সারা দেশেই চলছে তাপপ্রবাহ, তাই এই প্রচণ্ড গরমে সুস্থ থাকার জন্য কয়েকটি টিপস অবশ্যই মেনে চলুন। টিপস ওয়ান, প্রচুর পরিমাণে পানি পান করুন। প্রতিদিন অন্তত তিন থেকে চার লিটার পানি পান করুন। বাহিরে গেলে অবশ্যই একটি ছাতা এবং পানির বোতল সাথে রাখুন। প্রচণ্ড গরমে মাংস খাওয়ার পরিমাণ কমান। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এবং ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলুন। গরমে পান্তা ভাত খেতে পারেন, এতে শরীর ঠান্ডা থাকবে এবং পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করবে। প্রচণ্ড রোদে বাহির থেকে বাড়িতে এসে ফ্রিজের ঠান্ডা পানি থেকে বিরত থাকুন। নর্মাল পানির সাথে ঠান্ডা পানি মিশিয়ে পান করতে পারেন। স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত এবং গ্লুকোজ পান করুন, যা শরীর থেকে ঘাম হয়ে বের হয়ে যাওয়া পানির চাহিদা পূরণ করবে। টিপস নাম্বার সেভেন, দই, চিড়া, কলা, রুটি, সিদ্ধ ডিম, পাউরুটি, সবজি, নরম খিচুড়ি এ সময় খাবারের তালিকায় রাখতে পারেন।